তাকান। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। আর এই গরমে কাউকে বলবো না যে সে সুস্থ আছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে পচা গরম যাকে বলে। তো আমারও ভীষণ কষ্ট হচ্ছে, তার মধ্যেও কিন্তু মানে ভালো থাকার চেষ্টাটা করছি। তো বন্ধুরা, অনেকদিন ধরে কিন্তু তোমাদের সামনাসামনি আমি এইভাবে কথা বলিনি, বেশিরভাগ ভয়েস ওভার দিয়েই কিন্তু ব্লগ করা হচ্ছে। তো আজকে ভাবলাম যে বন্ধুদের সাথে একটু সামনাসামনি সকালবেলা কথা বলে নিই। এখন বাজে কিন্তু ঘড়িতে ওই দেখো দেখতে পাবা নটা পনেরো বাজে, এদিকে ঘুরিয়েছে, এখন বাজে হচ্ছে নটা পনেরো। আর আজকে কিন্তু মোটামুটি সকালে ঝাড়ু টাড়ুগুলো আমার করা হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই। এই দেখো সব গোছানো হয়ে গেছে আজকে আমার। এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে সকাল সকাল কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে এই গরমের মধ্যে মাম্মাম যাবে স্কুলে, আজকে মানে কালকে স্কুল খুলেছে, আজকে সেকেন্ড টার্মের খাতা দেখাবে, তো সেই জন্য সরি সেকেন্ড টার্ম বলছি কেন, ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম তো এখনও হয়নি, ফার্স্ট টার্মের খাতা দেখাবে, তো সেই জন্য সবাইকে স্কুলে যেতে হবে। তো আমার মনে হয় খুব সম্ভব স্কুল আবার হয়তো ছুটি পড়ে যেতেও পারে, কারণ এই পচা গরমে কালকে থেকে আর স্কুলে আমি পাঠাবো না। তো ওই খাতা দেখানোর জন্যই মানে আজকে স্কুলে নিয়ে যাব, ওই জন্য সকাল সকাল সব করা হয়ে গেছে। ভাতটা বসিয়েছি, এখন যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। ওর ওই দেখো মামা স্নান করতে যাচ্ছে। আর সব থেকে খুশির খবর কি জানো, আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি আসবে। মানে তো এবার তোমাদের দাদাভাই প্রায় পনেরো দিনের মাথায় কিন্তু বাড়ি আসছে, মানে খুব তাড়াতাড়ি। আর এইখানে মানে কাছে পোস্টিংয়ের যে কী মজা, মানে মাসে একবার করে তো আসতেই পারছে, আর এবার তো পনেরো দিন আসবে, মানে পনেরো দিনের মধ্যেই আর ফৌজি বাবার সাথে কিন্তু দেখা হয়ে যাবে। কারণ কালকে হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে যাবে, ওই জন্য কিন্তু ছুটি বেশি দিন না, এই এরকমই দুই তিন দিন করেই আসে, হয়তো পাঁচ দিন মোটামুটি ছুটি আছে। তো চলো তার জন্য কিন্তু রান্নাবান্না করতে হবে। আর আগে আমি কিছুটা রান্না করে আগে রিশুকে নিয়ে যাবো কিন্তু স্কুলে। তো চলো তোমাদের সাথে আজকে সকালবেলা অনেকক্ষণ কথা বলা হয়ে গেল। আর হচ্ছে কার কার বাড়িতে, কার কার মানে জায়গাতে কালকে ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কালকে না এত গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, তারপরে কিছুক্ষণ মানে সন্ধ্যার দিকে একটু হাওয়া উঠলো, মেঘ করলো, ভাবলাম প্রচণ্ড ঝড় আসবে, তো কিচ্ছু হলো না, একটুখানি বৃষ্টি ছিটে ফোটা পড়লো, পরে কিন্তু আবার সেই গরমটা ধরিয়ে চলে গেল। তো বন্ধুরা বক বক অনেক করলাম তোমাদের সামনে, কিন্তু অনেকদিন ধরেই এরকম সামনাসামনি কথা বলিনি, তো আজকে তোমাদের সামনে একটু কথা বলে নিচ্ছি। আর এই দেখো এই যাবে স্নান করতে, ঠিক আছে, মানে ও টেনশন করছে এই গরমে স্কুলে যেতে হবে।
ওই তেল একটু ঢেলে দাও না
কি মাথায় দেবা? হাতে করে নিয়ে নাও।
আরে পিঁপড়ে গায়ে দিলে।
এ ঝাঁকা দাও, ঝাঁকা দাও। দেখো তেলটাও ঢালবে, সেটাও আমার কাছে। আমি এখন ঠাকুর ঘরে যাব। চলো দেখি তেলে নাকি পিঁপড়ে হয়েছে। কই এই তুই একটা পিঁপড়েতে দেখো।
আগে অনেক ছিল, এখন ঝাড়লাম।
তাহলে আবার এইটুকুর জন্য আবার আমার কাছে আসলি কেন? হয় না তো তেলটা ছেড়ে দিয়ে এসেছি, এখন স্নান করতে ঢুকবে। আর এই দেখো ভাত বসিয়েছি, আজকে বড় হাঁড়িতেই দিয়ে দিয়েছি, একবারে দিয়ে দিয়েছি। আর আলু সিদ্ধ দিয়েছি, আর রিশুকে একটা মাছ ভেজে দেবো। টিফিনও করতে হবে, রুটি করবো, রুটির সাথে কি হয় দেখি। তারপরে রিশুকে দিয়ে এসে কিন্তু কাজকর্ম আবার শুরু করবো। তো চলো বন্ধুরা পরে আসি, আগে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে আসি।
আমি কিন্তু অনেক কয়েকদিন ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি। যেহেতু ষষ্ঠীতে চলে গেছিলাম, তো সেখানে নেটের খুব প্রবলেম ছিল, আমাদের ওইদিকে এয়ারটেলের খুব সমস্যা, তো সেই জন্য আমি কিন্তু ভিডিও দিতে পারিনি। তো ভিডিওর প্রথমে তোমরা কিন্তু দেখেছো তোমাদের দাদাভাই এসেছে একদিন আগে। তো ষষ্ঠীর দিন আমরা খুব সকালে বেরিয়ে গেছিলাম, সেইভাবে আমি এডিটটাও করতে পারিনি, আর ওখানে গিয়ে আমি আর নেট পাইনি, তো তার জন্য আমি এই দুটো তিনটে দিন কিন্তু ভিডিও দেইনি, তার জন্য আবারও সরি বলে দিচ্ছি। তো যাই হোক, যেহেতু এই ভিডিও অনেক ভিডিও কিন্তু শ্যুট করা রয়েছে, এখন প্রত্যেক দিন পর পর কিন্তু তোমাদের এই ভিডিওগুলো আমি দিতে থাকবো। তো চলো এই দেখো রান্নাবান্না শুরু করেছি। ফ্রিজের মধ্যে মাছ ছিল, তো মাছগুলোকে বার করে আগে জল দিয়ে নিলাম। আর এখানে দেখো আলু পেঁয়াজ ভাজা করছি, সাথে একটু ডিম দেব। এইটা হচ্ছে রিশু টিফিনে নিয়ে যাবে। এই ভাজিটা মানে খুব ভালো খায় আমার মাম্মা। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এই দেখো একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়ে ডিমের ভুজিয়াটা করে দিলে রুটি দিয়ে কোনো কথাই হবে না, এত ভালো খায়। তো সেই জন্য আর এই গরমে এমনিতেও আমি ডিমটা খুব কম দিই, তবে কি বলো তো হট করে স্কুলে যাবে বলেছে তো আমি সেইভাবে রাত্রে কিছু সবজি কেটে রেডি করে রাখিনি, তো ওই জন্য দেখলাম এটা ভালো খায়, তো ওই জন্য এই ডিমের ভুজিয়াটা করে দিচ্ছি। আর এদিকে দেখো রুটি করে নিচ্ছি, মাত্র দুটো রুটি করব। ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর মাছ ভাজা করব, বাদ বাকি ওকে দিয়ে এসে তারপরে কিন্তু আমার রান্না বান্না শুরু হবে। আমি সকালবেলা উঠে কাজ কমপ্লিট করে নিয়েছি। জানি তোমাদের দাদাভাই বাড়ি আসবে, পরে কাজ কমপ্লিট করতে পারবো না এই গরমে, তো অনেকটা সকালে উঠেই কিন্তু আগে কাজ কমপ্লিট করেই তোমাদের সাথে ক্যামেরাটা অন করেছিলাম। তো যাই হোক, এই দেখো আলু সিদ্ধ, ঘি দিয়েছি আর মাছ ভাজা এখানে মামামকে দিয়েছি খেতে। অনেক দিন পর কিন্তু আজকে স্কুলে যাচ্ছে, গরমের ছুটির পর কিন্তু আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে। কালকে খুলেছে, মানে সোমবারে খুলেছে, মঙ্গলবার করে যাচ্ছে।
তো এখানে আলু ভাজাটা দিয়ে দিলাম। আর মানে আর কিছুটা আলু ভাজা ওকে আবার ওখানে দিয়েছি, যেহেতু ওর ভীষণ ভালো লাগে ওই জন্য। তারপরে কিন্তু একেবারে মাম্মামকে নিয়ে টোটোয় করে সোজা বেরিয়ে গেছি। এত রোদ গরম, পুরো বাড়ির থেকেই আমি টোটোয় উঠেছিলাম, কারণ আজকে আর হেঁটে যাওয়ার মতো ক্ষমতা আমার ছিল না, কারণ মেয়েরও ছিল না, কারণ এতটা গরম লাগছিল। তারপর ওকে স্কুলে নামিয়ে কিন্তু আবার ওই টোটোয় আমি রিটার্ন এসেছি। তো এসে দেখো সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আর রান্নাঘরে ঢুকে আমাকে দেখে বুঝতে পারছো যে আমি কিন্তু মানে পুরো স্নান করে গেছি, আর কিছুটা কাজ বাকি ছিল এসে সেটাও কিন্তু করে নিয়েছি। তো এখানে দেখো মাছগুলো ভাজা করছি আর কি। এটা হচ্ছে চারাপোনা, বাটা মাছ না কিন্তু, চারাপোনা মানে রুইয়ের বাচ্চা। তো একদম জ্যান্ত ছিল, তো সেই মাছই এনে ফ্রিজে রাখা ছিল। তো ফ্রিজে প্রায় তিন চার দিন হয়ে গেছে, তবুও মাছগুলো কিন্তু খুব টেস্টি ছিল। তো এই জন্য আজকে ভেবেছিলাম এই মাছটা আমি সর্ষে পোস্ত দিয়ে কিন্তু একটু ঝাল করব। তো তার জন্য সর্ষে পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা একসাথে কিন্তু পেস্ট বানিয়ে নিচ্ছি, এটাকে ঝাল করব। আর যেহেতু মাছটা বেশ বড় বড় রয়েছে ওই জন্য একসাথে চারটে দিইনি, দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আর আমি তো সবসময় এই ছোট্ট কড়াইটাতেই রান্না করি, তোমরা জানো আমার কিন্তু কড়াই অনেকগুলো, কিন্তু এটা আমাদের দুইজনের জন্য খুব ভালো একটা মানে জিনিস আর কি। এই কড়াইয়ের মধ্যে রান্না করে বেশ শান্তি পাই আমি। তো যাই হোক, এখন দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বাটা সেটাকে কিন্তু দিয়ে দিলাম। তারপরে বেশ রান্না মানে নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদ লবণও কিন্তু দিয়ে দিয়েছি একেবারে আর কি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই দেখো এই মশলার কৌটোটার বেশ জল দিয়ে ধুয়ে একসাথে দিয়ে দিয়েছি একদম পরিমাণ মতো জল। তারপরে দেখো প্রায় রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এই সর্ষে পোস্ত ঝালে একটু নামানোর আগে কিছুক্ষণ আগে একটু কাঁচা তেল দিই, তো সেটা দিলে কিন্তু আরও ভালো লাগে। তো মাছটা হয়ে গেছে, এখন আমি করে নিচ্ছি ভেন্ডি ভাজা। আর এখানে রয়েছে দেখো চিকেন, তো সাথে কিন্তু পটলও ভেজে নিয়েছি। মানে সবগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো যাই হোক টুকটুক করে যেটা যেটা করি একটু একটু করে শেয়ার করি। আর এখানে দেখো চিকেনটা কষা করছি, চিকেনটা অল্পই ছিল, যেহেতু আমি শুক্রবার করে চিকেন আনি সেই দিনটা একটু রান্না করি আর সানডের জন্য রেখে দিই। কিন্তু এই সানডে তো আর রান্না করিনি, কোনো একটা বিশেষ কারণে, যাই হোক কী একটা রান্না করেছিলাম ওই জন্য সানডেতে রান্না করিনি, আজকে করলাম। আর ঠিক দেখো রান্না বান্নার পরে আমার এই অবস্থা হয়, পুরো ভিজে যায়। সংসারের জন্য সারাটা জীবন এত কষ্ট করে যায়, তবুও কিন্তু সবাই বলে মেয়েদের কোনো কাজ নেই, মেয়েরা কী করে, মানে সারাদিনের ফাঁকে এসে কিন্তু এই একটা কথাই শুনতে হয় যে সারাদিন তোমরা কী করলে, কী করো সারাদিন, তাই না বন্ধুরা? তো যাই হোক কষ্ট কষ্ট করে এই নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? আর দেখো এত গরমে নাইটিটাকে আমি তুলে গুজেই নিয়েছি, কারণ প্রচুর সত্যিই প্রচণ্ড গরম লাগছে। আর আমি না ঠিক কিচেনে ঢুকলে এইভাবে স্নান করেই বেরোই। তো দেখো চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছিলো।
তারপরে বন্ধুরা পুরো স্নানের পরে চলে এসেছি প্রসাদ হাতে করে তোমাদের দাদাভাইকে দিতে। আমি স্নান করতে করতে তোমাদের দাদাভাই এসে গেছিলো। যাই হোক, প্রসাদ দেওয়ার পর দেখো রান্না তো একবার দেখেই নিয়েছো, তাও একবার দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের মেনু। তো এখানে আমি আর তোমাদের দাদাভাই বসেছি খাওয়া দাওয়া করতে, যেহেতু মামাম স্কুলে সাড়ে চারটের পরে আসবে। তো এখানে দেখো মামাম স্কুল থেকে এসে গেছে আর একা একাই খেতে বসেছে, কারণ আজকে আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে খেয়ে নিয়েছি। আর মাম্মাম লাস্টে ক্যামেরাটা ধরেই আমাকে বলছে আমাকে দাও আমি করি। আর আমরা দুজন আর ওই যে তোমাদের দাদাভাই টিভি দেখছে একটু বসে রয়েছি। আর তারপরে চলে এসেছি একেবারে বিকালে, সারাটা দিন বিছানার মধ্যে এখানেই ছিলাম। তো তারপরে রিশুর পড়া ছিল, রিশুকে নিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল একেবারে আর কি ছটার পরে। একটু চা করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। ও এখন আর আসবে না, ও একেবারে যাবে কিন্তু আমার শ্বশুরবাড়ি, মানে আমার শাশুড়ি মাকে দেখতে। তো তারপরে বিকেলে যে কাজগুলো থাকে আর কি আমার, সন্ধ্যা পুজোটা দিয়ে আসলাম। দিয়ে আসার পরে কিন্তু এই যে জামা কাপড়গুলো অনেকগুলো ছিল, তো ভাবলাম একে একে সব ভাঁজ করে জায়গায় জায়গায় করে নিই। তো বন্ধুরা আমিও কিন্তু একটু বেরোবো। তো তোমাদের দাদাভাই বললো তুমি কাজ কমপ্লিট করে গুছিয়ে আসো বাজারের দিকে, আমি ততক্ষণ ওদিক থেকে ঘুরে বাজারে থাকছি। কারণ আমার জন্য ওখানে দাঁড়াতে গেলে আর আমি সাথে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আজকে আর আমি সাথে যাব না বলেছি, কারণ আমার অনেকগুলো কাজ আছে, বাজারেও অনেকটা কাজ আছে। তো ওই জন্য বললাম তুমি দেখা করে আসো, আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিয়ে একেবারে বাজারের দিকে বেরোবো। কেন বলো বন্ধুরা? কারণ কালকে তো ষষ্ঠী, একটু বাজারে যেতে হবে। তো এই দেখো জামা কাপড়গুলো সমস্তটাই ভাঁজ করা হয়ে গেছে। এখন কিন্তু এইভাবে মানে জায়গাটাই প্রত্যেক দিন কিন্তু জায়গায় রাখতে হয়। আর হ্যাঁ বন্ধুরা, কে কে ষষ্ঠীতে গেছো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমরা বছরে একবার করেই বিশেষ যাওয়া হচ্ছে এখন। আমি আমার বাপের বাড়ি যেহেতু অনেকটা দূরে, আমি সেইভাবে কিন্তু খুব একটা এখন আর যাওয়া হয় না। তো এই দিনটা আসলে না সত্যি খুব আনন্দ লাগে। তো যাব একসাথে সবাই, মেয়ে জামাইরা আসবে, সবার সাথে পুরনো বন্ধুবান্ধবের সাথে দেখা হবে না, এই দিনের মজাটাই সত্যি আলাদা। তো যাই হোক দেখো বিকেলের মানে যে সন্ধ্যার কাজগুলো ছিল কমপ্লিট করে গুছিয়ে একেবারে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। একটু স্নানও করে নিলাম, করে রেডি হয়ে গেছি। আর রাতের একদম খাবার রেডি করাই আছে, একটু আটা মাটা মেখে একদম রেডি করে রেখে যাচ্ছি। এসে আর কি চারটে রুটি ভাজলেই কিন্তু আমার রাতের ডিনার আজ কমপ্লিট হয়ে যাবে। আর যা ছিল, যেহেতু চিকেন কষা রয়েছে, রুটির সাথে থাক আর সাথে রুটি থাকলে আর কিছু চাই না। তো দেখো এই গরমে না আর বেশি কিছু সাজতে ইচ্ছা করছে না, কারণ প্রচণ্ড গরম লাগছে। শুধু একটু ক্রিম লাগালাম মুখে আর একটু সিঁদুর পরলাম, আর একটু টিপ না হলে কিন্তু ভালো লাগে না। তো ভাবছি লিপস্টিক লাগাবো কারণ কি লাগাবো না এটাই ভাবছিলাম।
তো যাই হোক, গরমে আর কিছু ভালো লাগছে না। এখন দেখো আমি রেডি হয়ে গেছি একেবারে। নিয়ে নেবো ওড়নাটা, ওড়না নিয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাব। ওদিকে তোমাদের দাদাভাইকে একটু ফোন করে নিলাম যে আমি কি বেরোবো, তো বললো এসো আমি আসছি আর কি। তো যাই হোক, ওই দেখো আমার পার্সটা এখানেই ঝোলানো থাকে আলমারির সঙ্গে। আমি মাঝে মাঝে পার্সটা চেঞ্জ করি, তো একে মানে অনেক কয়েকটা পার্স রয়েছে, মাসে মাসে একটু একটু চেঞ্জ করি। আবার ভাবছি যে পার্সের মধ্যে আমার মানে টাকা আছে তো, যাই হোক সবসময় তো পার্সের মধ্যে রাখা হয় না। তো যাই হোক আমি পুরোপুরি রেডি হয়ে গেছি বন্ধুরা। তো চলো এখন আমি বেরিয়ে পড়ব। তো আজকে দেখো একেবারে গরমের চোটে লিপস্টিকও দিইনি। তো যাই হোক, এই দেখো সোজা চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু বাজার করতে। তো বাজার করার পরে একেবারে রিশুকে নিয়ে কিন্তু বাড়ি যাব। আর এই যে বাড়ি চলে এসেছি, আর এইটা হচ্ছে মামামের জামা। এই ড্রেসটা খুব সুন্দর, সারারারা। তো এটা আমি পয়লা বৈশাখে মেয়েকে দিয়েছিলাম, কিন্তু ও পরেইনি, কারণ এতটা গরম ছিল। আর যেহেতু আমার মা দুটো ড্রেস দিয়েছিল, আর সেইগুলো দিয়েই কিন্তু ওর হয়ে গেছিলো। তো আমি একটা ব্যাগ কিনেছি, মানে জামা কাপড় নেওয়ার ব্যাগটা ছিঁড়ে গেছিলো। আর এই যে যে মার্কেটগুলো করেছি আর কি, মামা মেশোর জন্য ড্রেস, আর হচ্ছে মামি মাসি মা সবার জন্য শাড়ি। আর আমার বাবা যেহেতু বাড়িতে এখন নেই বলে ষষ্ঠীতে দিই না, পুজোর সময় দিই। ষষ্ঠীতে বেশিরভাগ টাইমে কিন্তু বাবা বাড়ি থাকে না। ও মাঝখান থেকে জানো তো একটু পার্লারে গেছিলাম। এই দেখো চুলটা কাটিং করে এসেছি, এইভাবে বাঁধা ছিল বলে উঁচু হয়ে গেছে। চুলটা প্রচণ্ড লম্বা হয়ে গেছিলো, আগার দিকে একদম পাতলা হয়ে গেছিলো, ওই জন্য কেটে মানে ছোটো করে এসেছি। আর ভুরুটাও তুলে এসেছি। মানে অনেক বললাম না বাজারে যাব, তো অনেকগুলো কাজ নিয়ে গেছিলাম, অনেকটা লেট হবে। আর মঙ্গলবার যেহেতু চুল কাটতে নেই, তবুও ভয় ভয় লাগছিলো, সামান্য আগা ছেটেছি। এই যে বলে দিলাম, মা যদি দেখে আমার এই ভয়েসগুলো শোনে তাহলে আমাকে একেবারে আস্ত রাখবে না। তো যাই হোক, কেটে তো ফেলেছে, আর কি করা যাবে। এই দেখো বাবার বাড়ি যাওয়ার জন্য কিন্তু প্যাকিং করে নিয়েছি, বড়বাবু শুয়ে রয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।